হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my another new video.
ওয়ালাইকুম
সালাম না।
আসসালাম।
তো আমরা আজকে যাচ্ছি সাউদামণির স্কুটি নিয়ে ফুলা রোডে। সাউদামণি স্কুটি চালাবে, তো চলেন আপনারা সাথেই থাকেন। আজকে হচ্ছে ঈদের তৃতীয় দিন, তো আমরা সারাদিন কি কি করি সব কিছু আপনাদের সাথে শেয়ার করব। তো চলেন বের হই।
সাউদা
যে আমরা আইসক্রিম খাচ্ছি ফুলা রোডে এসে।
সাউদা যে স্কুটি নিয়েছে বাসা থেকে, স্কুটি চালাবে না সাও?
সাউদামণি স্কুটি চালাচ্ছে। এই যে আপনাদের ভাইয়া।
সাও
চলো চলো সাউদা চলো, এখান দেখেন দেখেন দে আপনাদের ভাইয়া আর সাউদা।
আসো,
দাঁড়া দাঁড়া,
না
আমরা হুন্ডায় যাচ্ছি আর সাউদা হচ্ছে স্কুটিতে। সাইডে সাইডে সাউদা সাইডে সাইডে যাও, সাইডে যাও, হ্যাঁ একদম সাইডে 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 সাইডে।
ওই সাইডে যাও।
হ্যাঁ এই তো ফুলা রোডে আসছি আমরা। সাউদা চালাতে চালাতে মাঝখানে চলে যায়। ও সেই সাউদা
সাউদা।
সাউদা সাউদা। এই যে দেখেন কি সুন্দর জায়গায় আসছি আমরা। কোকিল ডাকতেছে কু। সাউদামণি স্কুটি চালাচ্ছে, সাউদামণি দৌড়াচ্ছে। এই যে সাউদামণি ফুল ছিঁড়ে নিয়ে আসছে। Thank you, মাম্মিকে দিয়েছে দেখেন। গুড বাচ্চা।
তোমার ফুল লাগছে তোমার
হ্যাঁ thank you. নাও তুমি নাও, আমি নিব।
না, তুমি না।
আচ্ছা একটা ফুল ছিঁড়ে নিয়ে আসছে এখান থেকে, ওকে না করছি ওই যে অন্য বাচ্চাগুলো ছিঁড়তেছে তাই দেখে ছিঁড়ে নিয়ে আসছে। আর কখনো ছিঁড়বা না ওকে। এখানে ঘোরা শেষ, ফুলার রোড থেকে যে বের হয়ে যাচ্ছি। যে আপনাদের ভাইয়া, এখন আমরা কোথায় যাব? বসুন্ধরায় যাব, যে চিকেন টিকেন খাবো। এখানে অনেক গরম, পুরো ঘেমে গেছে বাবু। যে দেখেন স্কুটি চালাইছে এতক্ষণ, আপনারা তো দেখতেই পারলেন। তো চলো সাউদামণি, তো যাই বসুন্ধরায় যেয়ে তারপর আপনাদেরকে দেখাচ্ছি, সাথেই থাকুন। এই যে বসুন্ধরা সিটি চলে আসছি, এখানে সাউদামণি দাঁড়িয়ে আছে আর সবাই এখানে মুভি দেখবে। কতটা ভিড় দেখতে পাচ্ছেন আপনারা।
বসুন্ধরায় এসে দেখি সিনেপ্লেক্স ছাড়া আর কিছুই খোলা নেই, সব বন্ধ। মার্কেট, রেস্টুরেন্ট, আটতলায় রেস্টুরেন্ট সব বন্ধ ছিল, কিছুই খোলা ছিল না। একটা রেস্টুরেন্ট খোলা ছিল, ওইখান থেকে তো আমরা সবসময় খেয়ে থাকি, তাই এবার আর ওইখান থেকে খাইনি, চলে আসছি অডিতে।
চিকেন ফিঙ্গার, চিকেন ফিঙ্গার নিয়ে নিছি এখানে।
ফিঙ্গার, হ্যাঁ।
কেমন মজা সাউদা, কেমন?
সরি, সফট ড্রিঙ্কস বা শেক এটি খাইতে চাই না ভাই।
অনেক মজা, খাই তারপরে বলতেছি। এই যে পিৎজা চলে আসছে আমাদের।
থাক,
কেমন মজা?
ভালো, যাও।
এই যে দেখেন সাউদা কি করতেছে। একটা স্লাইস উঠাও দেখাই, একটা স্লাইস উঠাও না। এই যে দেখেন কত চিজ, চিজ, চিজ আর চিজ।
আজকের মতো ঘোরাফেরা এখানেই শেষ। আজকে আমি তাহলে এখান থেকে বিদায় নিয়ে নিচ্ছি। আমার ঈদের তৃতীয় দিনের ব্লগ কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন। আরও সুন্দর সুন্দর ভিডিও আসতেছে সামনে, অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে আমাদের পাশে থাকবেন। তাহলে আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাউদা ব্লগসের সাথে থাকবেন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করে যাবেন। তাহলে আজকের মতো আল্লাহ হাফেজ।